আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, একটি সুসংবাদ আছে আপনাদের জন্য, যারা দুই হাজার তেইশ এবং চব্বিশে Italy তে আবেদন করছিলেন কিন্তু অনেকে নলস্তা পান নাই, অনেকে আপনারা নলস্তা পেয়েছেন কিন্তু এখন পর্যন্ত আপনারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই, ভিসার জন্য আবেদন করতে পারেন নাই। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা, আজকে মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদেরকে দেবো। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি আপনাদের মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্য দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আপনাদেরকে এই দুই হাজার তেইশ এবং চব্বিশ নিয়ে অনেকটি ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম এবং যে তথ্যগুলো আমি সংরক্ষণ করেছি সেই তথ্যগুলো কিন্তু আপনাদেরকে দিয়েছি। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা, এটিও মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ যে দুই হাজার তেইশ সালে আপনারা জানেন তেইশ এবং চব্বিশের সমস্ত কাজকর্ম কিন্তু আপনার স্থগিত রাখা হয়েছিল। হুম যে নলস্থা আপনারা পান নাই কিন্তু আবেদন করে আপনারা অপেক্ষা করেছিলেন দুই হাজার তেইশ এবং চব্বিশে। তো সেই ক্ষেত্রে এখন বর্তমানে আপনাদের জন্য কাজকর্ম অলরেডি আপনাদের চালু হয়ে গেছে, যে পেরফত্তরা থেকে আপনাদের মালিকদের কাছে মেইল করা হচ্ছে এবং বলা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে যে এই কর্মী তোমার লাগবে কি লাগবে না। কেননা আপনারা দীর্ঘদিন হয়ে গেছে কিন্তু আপনারা আবেদন করছিলেন, কিন্তু দোষ তো আপনাদের না, দোষ ছিল কিসের? Italy থেকে আপনার একেবারে সমস্ত কাজকর্ম টোটালি বন্ধ রাখা হয়েছিল। সেই জায়গা থেকে এখন পুনরায় আপনাদের এই কাজকর্ম কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ চালু হয়ে গেছে। এটা মোটামুটি আমাদের জন্য একটি ভালো একটা সুসংবাদ। তবে মানে একেবারে যে গণহারে যে চালু হয়ে গেছে এরকম না, তবে মোটামুটিভাবে এখন বর্তমানে মেল করা হচ্ছে। অলরেডি কিন্তু পেরফত্তরা থেকে মেল দেওয়া শুরু করে দিয়েছে। তবে আপনারা আপনাদের মালিকদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন এবং যাদের মাধ্যমে আপনারা আবেদন করেছিলেন অবশ্যই সেটি কিন্তু আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে রাখবেন। হুম যেহেতু বর্তমানে পেরফত্তরা থেকে মালিকদের কাছে আপনার মেল করা হচ্ছে এবং মালিককে জিজ্ঞেস করা হচ্ছে যে তোমার এই কর্মী লাগবে কি লাগবে না। সেক্ষেত্রে যদি মালিক যদি বলে হ্যাঁ আমার এই কর্মীটা প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নলস্থা পাবেন এবং ভিসা পাবেন। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন প্রিয় দর্শক শ্রোতা। এটি কিন্তু মূলত আপনাদের জন্য আমি মনে করি একটা ভালো একটি সুসংবাদ। কেননা আপনারা অনেকেই ভুক্তভোগী দীর্ঘদিন যাবত, এটা কিন্তু নতুন না, অনেকদিন যাবত আপনারা দুই হাজার তেইশ সাল কোথায় আর এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক দীর্ঘদিন হয়ে গেছে, আর কত অপেক্ষা করবেন? আমার কথা হলো হয় নলস্থা হবে কিংবা ভিসা হবে, নয়তো আপনি তো আপনারটা জানতে পারবেন, আপনি বুঝতে পারবেন যে না আমারটা হয় নাই, এখন আমি অন্য কোনো ব্যবস্থা নিতে পারি, রাইট কিনা? তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, এটাই ছিল আজকের মতো প্রিয় দর্শক, যে যতটুকু আমি সংরক্ষণ করতে পারছি সে ততটুকু কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি প্রিয় দর্শক আপনাদেরকে ভালো লেগেছে। তারপরেও যদি প্রিয় দর্শক আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিচ্ছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।